আর বিশেষ করে দোয়া রাখবেন আমার ফ্যামিলির জন্য। আমার জীবনেও আমার আইডল হচ্ছে আমার বাবা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা আপনাদের সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আসলে দীর্ঘ অনেক দিন পর ফেসবুকে ঠিকমতো অ্যাক্টিভ থাকতে পারি না, তো এই জন্য সরি। আসলে অনেক ব্যস্ততা আর বিভিন্ন সময়ের কারণে মূলত ফেসবুকে টাইমলি আসা হয় না। তো হঠাৎ আজকে আবার আপনাদের সামনে আসলাম। আর দেখতেই পাচ্তেছেন আমি এখন আছি এক জঙ্গলে। আসলে জঙ্গল বললে ভুল হবে, আমার এলাকাটাই মূলত এরকম পরিবেশের মধ্যে। আমি এখন যেখানে আছি এটি হচ্ছে আমার একটি কলার প্রজেক্ট আর কি। এটি হচ্ছে আমাদের সেই কলার বাগান। এখানে এই যে সেচ দেওয়া হচ্ছে, ওই যে পানি যাচ্ছে। আসলে বাসায় মোটর সেট করা আছে, ওখান থেকে এত দূর পর্যন্ত লাইন নিয়ে আসে এখানে সেচ দিচ্ছি আর বসে আছি। তো তাই ভাবতেছি যে আপনাদের সামনে কিছুটা সময় পার করা যায় কিনা। আর এখানে গ্রামে অনেক, প্রতিটি মানুষের জীবনে গ্রাম একটি মানে সুখের বিষয়, দুঃখের বিষয়, সব কিছু ছেলেবেলা থেকে জীবন বেড়ে ওঠা পর্যন্ত এই গ্রামটিকেই মূলত আগলিয়ে রাখা প্রতিটি মানুষের দায়িত্ব, যেটা আমি মনে করি। আর গ্রাম আমার কাছে অরিজিনালি অনেক ভালো লাগে, কিন্তু ছোট থেকেই বাবা মা আসলে যখন বাইরে দিয়ে পাঠাইছে, আসলে ভালোভাবে তারাও তো ভালোই চায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য, কারণ প্রতিটি বাবা মাই চায় তার ছেলে ভালোভাবে ভালো কিছু করুক। তো এই জন্যই মূলত ছোট থেকেই বাইরে ছিলাম। তো আসলে একটা কথা কি যে আমি এখনও পর্যন্ত জানি না যে আমার বাবার কোথায় কতটুকু জমি আছে বা কি আছে। তো এগুলো আসলে জানা হয় না কখনো, কিন্তু প্রতিটি মানুষের উচিত তার নিজের বাবার কাজে হেল্প করা। তাই আমিও চেষ্টা করি, কিন্তু বাবার কাছে যেতে অনেক শরম লাগে। আসলে প্রতিটি মানুষের জীবনে একটা আইডল থাকে, আমার জীবনেও আমার আইডল হচ্ছে আমার বাবা। তবে একটা জিনিস কি জানেন, যে সবচাইতে টেনশনের বিষয় এটি যে ফ্যামিলির যখন কেউ অসুস্থ হয়ে পড়ে বা বিভিন্ন যখন চাপ সৃষ্টি হয়, সেই জিনিসটিকে আসলে সামলাতে অনেক কঠিন হয়ে যায়। আসলে প্রতিটি মানুষের জীবনে যখন একটি ফ্যামিলির মধ্যে কেউ অসুস্থ হয়ে পড়ে, তো মনে হয় যেন একদম পুরো ফ্যামিলিটাই একদম ভেঙে পড়ে যায়, এই অবস্থা। আসলে অনেক টেনশন আর চাপের কারণেই মূলত ঠিকমতো অ্যাক্টিভ থাকতে পারি না আমি। যদি আবার অনেক ইচ্ছা হয় আপনাদের সামনে আসতে, আপনাদের নতুন নতুন জিনিস সামনে তুলে ধরতে। তো ইনশাল্লাহ দেখা যাক, সামনে থেকে ভালো কিছু করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, এইটুকুই। আর বিশেষ করে দোয়া রাখবেন আমার ফ্যামিলির জন্য, যদিও বা ফ্যামিলিতে একটু অসুস্থ, তো সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সামনে নেক্সট কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।